সাগর পাড় তো অনেকেই গেছে, বুঝলেন? হ্যাঁ স্যার, দেন কোন জায়গা যাওয়া যায়, কোন জায়গায় বিকেলে যা কত দূরে যেতে কত দূরে
তাহলে হেলে এই জায়গা যাই। এই আমি সাগর উঠতে হয়তো 20 মিনিট লাগে অটোতে গেলে, 20 মিনিট লাগে।
সোজা সাগর পাড় দিয়ে গেলে
ওই আরে আপনার ই আছে না, ওই কি জানি ওটার জায়গাটার নাম, মাছটা টানে যায়, ওটার নাম কি?
জালিয়াপাড়া
জানলে করার পর কি জানি কয় ফেরত না কি জানি
কে টিকটক করাচ্ছেন নে?
না,
ওই 100-120টা ভাড়া নেয় অটো থেকে, চারজন গেলে কয়টা পড়বে তাহলে?
120 টাকা ভাড়া দেয়, মানে একটা অটো গেলে। বিকেলে গেলে আর কয়টা ই পাওয়া যায়, বেশি পাওয়া যায় না তো,
ওই সন্ধ্যা করে আইলাম, সমস্যা নেই।
বেশি লোক হয় না বেশি। দেখা যাচ্ছে সময় পাওয়া যায় কোন সময়, যদি আমরা এই সকালে যদি যাই তো সকালে গেলে লোক ই পাওয়া যায়, সময় পাওয়া যায়, কিন্তু বিকেলে গেলে তাড়াতাড়ি সূর্যটা তাড়াতাড়ি নেমে যায়, সমস্যা বাজে এই দিকে। কি অবস্থা কই যাবো কইতে পারি না। ইউটিউবে চালাম, ইউটিউবের ভিতরে কোনো সবাই ভাইরাল আর আমরা ওই ভাইরাস, এই হলো পরিস্থিতি। আর কি জানি ফেসবুক, এ বুক আর ও বুক, এই হচ্ছে ফেসবুক। ডেলি আপডেটের কোনো শেষ নাই, ডেলি আপডেট হাওয়া চালাবার মতো কোনো কায়দা নাই। তারপর আছে টিকটক,
300 হয়ে গেছে তো,
এই টিকটকটার যে অবস্থা, হ্যাঁ দেখলে কান্দন, এই হলো পরিস্থিতি।
টাইম হইতে সময় লাগে না ভাই। এই যে ভিডিওগুলো ছাড়ি, ওই ভিডিওগুলো করলে প্রত্যেকটা ভিডিও খারাপ না খারাপ। আমরা যে ভিডিও করি এককালে কোনো খারাপ হয় না, হয়
না আমি তো কইলাম যে আমার ভিডিও এমনি গুলো ভালো হয়, এডিট করা মোটামুটি ভালোই হয়, কিন্তু হ্যাঁ যাই
এখন তো সুন্দর আসবে।
কই যাবেন? চলেন চলে যায়, কোথায় যাবেন? কি অবস্থা, কেমন আছেন সবাই?
ফেসবুকের ওই প্রোফাইল গুলো আমরা ওদিকে যাবো না, ওই সময় একটা সুন্দর করে ফেসবুকে
আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পরে ইউটিউবে
এসএমএস করলাম ব্যাকগ্রাউন্ড দেখা
ইউটিউবে আসলাম লাইভে, লাইভে এসে কথাবার্তা বললাম। যে কথা বলে এইটাই যে ভাই, আমরা নূতন যারা আছি এরা সম্ভবত ইউটিউবে অথবা ফেসবুকে, এই একজন আছে এই দেখেন, এই এরা ইউটিউব লইয়া যে অবস্থা করে তাহলে সীমা ছাড়া, হ্যাঁ, মানে এরা কোনো দিকেই যাইতে পারতেছে না। কি করার আছে কন? যেরম ইউটিউব, এরপরে হচ্ছে ফেসবুক, ফেসবুকের নূতন আপডেট, ইউটিউব হ্যাঁ যে কি যে দেয়, হ্যাঁ, এই যে আপনার ফেসবুকে প্রতিদিন আপডেট, এই আপডেটের যে কি যে লেয়, মনিটাইজেশন কেউই পাইছে কেউই পায় না, কেউ যে পাইছে হ্যাঁ তারপর একটু সমস্যা হলে লয়ে যায়। বড় একটা প্যারার উপরে যে এইটা কিভাবে সমাধান করবো বা এইটা কিভাবে বুঝবো, এই নতুন নতুন যদি আপডেট দেয় আমরা কিভাবে এই যে সমাধান করবো কন? এই আপডেটগুলা সমাধান করার কোনো লাইন নাই যে কিভাবে এই সমাধানটা করবো কন। যাই হোক, আর ইউটিউবের অবস্থা হয়েছে যে ভিডিওর ভিতরে যদি একটু কোনো সমস্যা হয় তাই কপিরাইট স্ট্রাইক তো আছেই, কপিরাইট মারিয়ে দেয়, কিছু কিছু ভিডিওতে কপিরাইট মারিয়ে দেয়। আর কপিরাইট মোটামুটিভাবে উড়ান যায়, কিন্তু স্ট্রাইক উড়ান বড় কঠিন ব্যাপার। স্ট্রাইকটা কীভাবে উড়ান আর যেটা বুঝি না, এই জন্য ভালো ভিডিও ছাড়তে পারতেছি না। সমস্যা বাজে যে ভালো একটা ভিডিও ছাড়মু এই দিক দিয়া তাহলে বড় কঠিন হয়ে দাঁড়াইছে। তারপরও চেষ্টা করতেছি আস্তে আস্তে চালাই যাইতে। ইউটিউব গোড়ায় যারা আছে এরা মোটামুটি বুঝবে যে না, এরা তো চালাই যাইতেছে, ফাও ইস্যু বা কপিরাইট দিয়ে কোনো লাভ নাই। এখন গোড়ায় বইয়ে যদি এরা যদি করে আমার কি আছে করার কারণ।
লন নিয়ে ঘুরে মুড়ে আই না কথা বলে ওনার না আপনারা।